সম্পদ থাকার পরেও কাদের উপর কোরবানি ওয়াজিব নয়? সম্মানিত বন্ধুগণ, কোরবানি একটি আত্মিক এবং মানসিক একটি ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানিটা সবার উপর ফরজ করেনি। অনেকের সম্পদ থাকার পরেও কোরবানি কবুল হবে, মানে ফরজ হবে না। এটা শুনতে অনেকটা কেমন লাগে। আসলে সম্পদ থাকলেই যে কোরবানি তার জন্য ওয়াজিব তা কিন্তু না। অনেক সম্পদশালী আছে যারা ঋণগ্রস্তের মধ্যে আছে। আমরা দেখি অনেক কোটিপতি মুহূর্তের ভিতরে তাদের সম্পদগুলি ঋণ খেলাপি অর্থাৎ ব্যাংকের অধীনে চলে যায়। অনেক কোটিপতি আছে যাদের ঋণে জর্জরিত, তাদের উপর কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেনি। যারা ঋণগ্রস্ত হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর কোরবানি ওয়াজিব করেনি। যারা অমুসলিম তাদের উপর কোরবানি ওয়াজিব নয়। যারা ঋণগ্রস্ত থাকবে তাদের উপর কোরবানি ওয়াজিব নয়। অর্থাৎ বালেগ হওয়া, নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়া, মুসলিম হওয়া এবং মুকিম হওয়া, এই শর্তগুলি যার মাঝে থাকবে তাদের উপর কোরবানি ফরজ। আর যে সকল ধনাঢ্য ব্যক্তি হওয়ার পরেও যারা ঋণগ্রস্তের মধ্যে থাকবে তাদের উপর কোরবানি ওয়াজিব নয়।